অবশেষে ভারতের আঘাতের ২৪ ঘণ্টার মধ্যেই সত্যিকারের প্রত্যাঘাত শুরু করেছে পাকিস্তান। পাকিস্তানের একের পর এক মিসাইলে রীতিমতো ভয়ঙ্কর অবস্থা ভারতের রাতের আকাশ। এসব মিসাইল একের পর এক উড়ে আসছে ভারত শাসিত কাশ্মীরের জম্মুতে। বৃহস্পতিবার রাতে টানা বিস্ফোরণের শব্দ শোনা গেছে জম্মুতে। আখনুর সাম্বার মতো জায়গায় বেজে উঠেছে সাইরেন। পাকিস্তানের দিক থেকে একের পর এক রকেট উড়ে আসতে দেখা গেছে। প্রাথমিকভাবে জানা গেছে, ভারতের বিমান বাহিনীর ঘাঁটি লক্ষ্য করে পাকিস্তান এই হামলা চালিয়েছে। জম্মুতে সব আলো নিভিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে ভারতীয় প্রশাসন। সবাইকে নিরাপদ জায়গায় থাকতে বলা হয়েছে। দুই দেশের গণমাধ্যমগুলো বলছে, পাকিস্তানের দিকে আন্তর্জাতিক সীমান্তের ওপার থেকে রকেট উড়ে আসতে দেখা গেছে। সম্পূর্ণ ব্ল্যাকআউট করে দেয়া হয়েছে পুরো এলাকা। সক্রিয় করা হয়েছে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। নিরাপত্তা সংস্থার সূত্রগুলো বলছে, বৃহস্পতিবার রাতে পাকিস্তান মোট ৮টি ক্ষেপণাস্ত্র ভারতের দিকে ছুড়েছে। লক্ষ্যবস্তু ছিল জম্মু বিমানবন্দর, সাম্বা, আরএস পুরা, আরিনা এবং আশপাশের এলাকা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 দিয়ে এই ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করা হয়েছে বলে দাবি করছে ভারত। এর মধ্যে জম্মু বিশ্ববিদ্যালয়েও দুটো পাকিস্তানি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। পুরো জম্মু শহরে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেয়া হয়েছে। জম্মু বিমানবন্দর, পাঠানকোটের বিমান ঘাঁটিতে বাজছে অনবরত সাইরেন। শহরের নানা প্রান্ত থেকে পাওয়া যাচ্ছে বিস্ফোরণের শব্দ। জোহরা চৌধুরী সেতু, ৭১।